পশ্চিমবঙ্গে যে পরিমাণে নাশকতার অরাজকতা সৃষ্টি হয়েছে জেইউ ক্যাম্পাসে, আরেকটা ছাত্রদের দ্বারা আঘাতপ্রাপ্ত হচ্ছি, আমাদেরকে আর কিচ্ছু না। ABVP কখনো কারোর আইডিওলজিকে নষ্ট করার চেষ্টা করে না, অন্তত এসএফআই দের মতো। কারণ আমরা ব্রেন ওয়াশ পলিসিতে কোনো রকমই বিশ্বাস করি না। আমরা <clears throat> দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে পরিমাণে নাশকতার অরাজকতা সৃষ্টি হয়েছে জেইউ ক্যাম্পাসে, সেটা আমার কাছে প্রচন্ড দুঃখ, হতাশার আর গ্লানি। কারণ আজকের ডেটে, আজকে থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, আর আজকে আমরা কোথায় সেই বড় পরীক্ষার উৎসবটাকে পালন করব, সেইখানে আমরা ছাত্ররা আরেকটা ছাত্রদের দ্বারা আঘাতপ্রাপ্ত হচ্ছি, আমাদেরকে হসপিটালাইজড করা হচ্ছে। তো এর থেকে দুঃখের কথা, আমি অ্যাজ আ ABVP কার্যকর্তা আমার কাছে হতাশা ছাড়া আর কিচ্ছু না।
এই যে আপনারা এসেছিলেন, সমস্যা সৃষ্টি কোথায় হলো? আপনারা তো শান্তিপূর্ণভাবেই আসছেন।
দেখুন, ABVP সবসময় শান্তিপূর্ণ আন্দোলনকে সমর্থন করে এসছে এবং সেই অনুযায়ী আমরা নিজেদের পরিকল্পনা অনুযায়ী আমরা জেইউর মেন গেটের সামনে দাঁড়িয়ে আমরা শান্তিপূর্ণ আর শৃঙ্খলাবদ্ধ একটা আন্দোলনের সৃষ্টি করেছিলাম। কিন্তু সেখানে সেই শান্তিপূর্ণ আন্দোলনকে তারা সহ্য করতে পারেনি। তারা আমাদের উপর ইট বৃষ্টি করে, তারা আমাদেরকে রাস্তায় ফেলে মারধর করে, তারা প্রচন্ড অশ্রাব্য গালিগালাজ করে এবং আমাদের যে সিনিয়র দিদি শিল্পাদি, তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়, এত প্রচন্ড চাপের সৃষ্টি করা হয় এবং সে সেন্সলেস হয়ে পড়ে। তো
ওনারা অভিযোগ করছেন আপনারা নাকি পতাকা ছিঁড়ে দিয়েছেন, ভাঙচুর চালিয়েছেন।
এটা পূর্ণরূপে একটা মিথ্যে সাজানো ঘটনা এবং ওরা নিজেদের মধ্যে এটা টাই আপ করে এটা হয়তো আপনাদেরকে জানিয়েছেন বা কি এটা আমি জানি না, কিন্তু ABVP কখনো কারোর আইডিওলজিকে নষ্ট করার চেষ্টা করে না, অন্তত এসএফআই দের মতো। কারণ আমরা ব্রেন ওয়াশ পলিসিতে কোনো রকমই বিশ্বাস করি না, আমরা একতা আর নিজেদের যে নৈতিকতা সেটাতেই বিশ্বাস রাখি।
আপনাদের আজকের মিছিলটার মূল উদ্দেশ্য কি ছিল, কি বার্তা দিচ্ছিলেন?
আমাদের আজকে মিছিলের মূল উদ্দেশ্য এটাই যে আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর অনেক বড় বড় স্কলাররা বেরোয়, তো এই স্কলারদের একটা ফার্স্ট ধাপ হচ্ছে আমাদের এইচএস। তো এইচএস এর পরে তারা একটা হায়ার এডুকেশনে যাচ্ছে। তো এই হায়ার এডুকেশনের জায়গায় দাঁড়িয়ে, মানে যারা হায়ার এডুকেশন যাবে ইন ফিউচার, তাদের এই পরীক্ষার জন্য একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে চারিদিকে এবং তাদেরকে বলা হয়েছে ধর্মঘট করার জন্য। তো এই ছাত্র ধর্মঘট কেন হবে? পরীক্ষার্থী এবং বিদ্যার্থীদের কেন ধর্মঘট হবে? আমাদের এখানে কেন পরীক্ষার্থীদেরকে সাফার করতে হবে? সেই প্রশ্ন নিয়ে আমরা বারবার নামবো আর রাজপথে আমরা বারবার দাঁড়াবো।
এই যাদবপুরের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মানে এই শিক্ষা প্রতিষ্ঠান মানেই প্রত্যেকবার জানা যায় দাঙ্গা, ঝামেলা, ঝুটঝাট ইত্যাদির জন্য, এটা কি উচিত?
মজার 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 ব্যাপারটা তো সেটাই যে জেইউ যেখানে ভালো ভালো স্কলার এবং বিদ্যার্থীদের জন্য পরিচিত ছিল, সেখানে মারদাঙ্গার জায়গায় পরিণত হয়েছে। এখানে এসএফআই নাশকতা সৃষ্টি করে, নকশাল নাশকতা সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে এবং সেটাই আমাদের ব্রেকিং নিউজ হয়ে দাঁড়ায়। তো এটা প্রচন্ড লজ্জার, কিন্তু এটা প্রশাসনের কোনো হেলদোল নেই বা এখানকার ম্যানেজমেন্টের কোনো হেলদোল নেই।
এই যে এতদিন ধরে ইউনিয়ন ইলেকশন হচ্ছে না, সমস্যা কোথায় প্রশাসনের?
এখানে তো প্রশাসনের ভয়, প্রশাসনের ভয় এটাই যে যারা সাধারণ ছাত্রছাত্রী, যারা ভালোটাকে ঠিকভাবে ভালোভাবে মেনে নিতে পারে, তারা জানে যে ABVP কতটা কাজ করে। এখানে তারা ভয় পাচ্ছে যে তাদের যদি ক্ষমতাটা দখল হয়ে যায়। এখানে এসএফআই আর এখান থেকে টিএমসিপি একসঙ্গে ইউনিট করে আছে, কারণ তারা ভয় পাচ্ছে যে ABVP যদি ক্ষমতায় আসে।
তাহলে আপনারা আবারও সেটিং দপ্তরই কথা বলছেন?
অবশ্যই, কারণ এদের আইডিওলজি নাশকতার, আমাদের আইডিওলজি নাশকতার নয়। আমরা ঐক্যতা আর নৈতিকতা বিশ্বাস করি।
কিন্তু এই যে আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে হঠাৎ করে ওই তৃণমূল আর সিপিএম এর ঝামেলায় আপনারা ঢুকে পড়ছেন, সেটাকে কিভাবে দেখছেন?
এটা আমরা বারবারই ঢুকবো, যতবার আমাদের এই সাধারণ ছাত্রছাত্রীদের হয়ে আমরা বারবার ঢুকবো এবং ছাত্রছাত্রীদের এগেনস্টে যখনই কোনো মামলা হবে, যখনই কোনো অরাজকতার সৃষ্টি হবে, আমরা বারবার আসবো। এবং আমরা দেখতে পেয়েছি যে ব্রাত্য বসুর গাড়ির তলায় একজন স্টুডেন্ট পড়ে গেছে, কিন্তু সেখানে তার কেবলমাত্র সিম্পাথি দেখা যাচ্ছে, সেখানে তার দায়বদ্ধতা নেই, তিনি কেসটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু ABVP এটারও প্রচন্ড ধিক্কার জানায়, আর এসএফআই যে নাশকতা সৃষ্টি করেছে দুতরফেরই ধিক্কার জানায়।
আপনার নাম?
পুলিশ বাহিনী তারা নিয়ে এসছে। এই মুহূর্তে পুলিশ এবং র্যাব এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। চার নম্বর গেটে প্রবেশ করছে। মোবাইল নিয়ে পেছান, মোবাইল নিয়ে পেছান।
ইতিমধ্যে যাদবপুর ইউনিভার্সিটির একেবারে গেটের সামনে পুলিশ কর্মীরা তারা এসে পৌঁছেছেন, পুলিশ আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন, কি ঘটেছে তা জানার চেষ্টা করছেন। ঠিক আছে, রাস্তাটা চলে ওখানে কি এখনো বসে?
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, এই মিছিলে আসবে নাকি? আমার ভাইয়ের রক্ত হবে না তো ব্যর্থ, আমার ভাইয়ের রক্ত হবে না তো ব্যর্থ।
শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। আমার শহীদের রক্ত।
দাদা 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 হয়ে গেছে। হ্যাঁ, कहाँ रे, कहाँ है?
পুলিশের ভ্যান এসে উপস্থিত হয়েছে এবং ABVP যিনি আহত তাকে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশি ভ্যানের দৃশ্য একবার দেখাবো, ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে সেই দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করবো।
এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বো। তৃণমূল এবং সিপিএম এর যে অশুভ আতাত, তার বিরুদ্ধে আজকের এই লড়াই, এই লড়াইয়ের সবে শুরু। আমরা এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বো।
অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ABVP পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন ABVP পক্ষ থেকে স্পষ্ট জানানো হচ্ছে এই যে তৃণমূল এবং সিপিএম এর যে অশুভ আতাত, সেই আতাতের বিরুদ্ধে তারা পথে নেমেছেন এবং যাদবপুর ইউনিভার্সিটির সামনে আসা মাত্রই একটা ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয় আমরা দেখতে পাই। রীতিমতো ABVP সদস্যদের সঙ্গে যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের একটা বচসার সৃষ্টি হয় এবং পরবর্তীতে দেখতে পাই ABVP র বহু লোক আহত। আবার কিছুক্ষণ বাদে পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে আসে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আবারও আবারও কোথাও গিয়ে একটা ধস্তাধস্তির চিত্র শুরু হয় এবং ABVP র যারা তারা তাদেরকে আবার আক্রমণ করা হয় এবং শেষ পর্যন্ত পুলিশি ভ্যানে করে এই মুহূর্তে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয় নিয়ে সমস্ত আপডেট জানতে দেখতে থাকুন the news Bangla.